বন্ধুরা, আমাদের হিন্দু শাস্ত্র অনুসারে দানকে বড় মাহাত্ম্য দেওয়া হয়েছে। দান করার ফলে ব্যক্তির জীবনে নানান সমস্যা দূর হয়ে যায়। এই জন্য মানুষের সামর্থ্য অনুযায়ী অন্যকে দান করা উচিত। কিন্তু দান দেওয়ার আগে আমাদের একটি কথা মাথায় রাখতে হবে, আসলে আপনি যাকে দান করছেন সে কি আদতে দান পাওয়ার যোগ্য নাকি অযোগ্য? যদি সুপাত্রকে দান দেওয়া যায় তাহলে দুজনার জন্যই কল্যাণকারী হয়, আর যদি কুপাত্রকে দান করা হয় তাহলে দুজনকেই ডুবতে হয়। যেই প্রকার কোনো পাথরের নৌকায় যদি কেউ বসে তাহলে সেই পাথরের নৌকা তাকে সমেত নিয়ে ডুবে যায়। ঠিক সেই প্রকারই কুপাত্রকে দান করলে দানদাতাকে সেই কুপাত্র নরকের সঙ্গে নিয়ে যায়। বন্ধুরা, দান দেওয়া সম্পর্কে আমাদের একটি কথা অবশ্যই জেনে নেওয়া উচিত। কোনো ধনী ব্যক্তির লাখ টাকা দান দেওয়ার যে মাহাত্ম্য না থাকে, বরং যে নির্ধন, যার কাছে অর্থ নেই, সে যদি এক টাকাও দান করে তাহলে সেই দানের অনেক বড় মাহাত্ম্য হয়। কেননা ভগবানের এখানে ন্যায় হয়। আর যদি এরকমটা না হতো তাহলে তো নির্ধনের মুক্তিই হতো না। বন্ধুরা, এই সম্পর্কে একটি গল্প আছে, যে গল্পটি খুবই শিক্ষণীয় এবং মাহাত্ম্যপূর্ণ। আর এই গল্পটি শোনার পর আপনারা দানের মাহাত্ম্য জেনে যাবেন। এই জন্য আপনাদের কাছে নিবেদন, আপনারা গল্পটি শেষ পর্যন্ত শুনুন এবং আমাদের সঙ্গে থাকুন। চলুন তাহলে এবারে গল্পটি শুরু করা যাক। একজন রাজা ছিলেন, তিনি তার সিপাহীদের সঙ্গে নিয়ে তীর্থযাত্রা করতে বেরিয়েছিলেন। রাস্তায় একটি লোক ন্যাংটা হয়ে পড়েছিল আর সে ঠান্ডায় থরথর করে কাঁপতেছিল। রাজার সাথী প্রজাদের ভিতরে একজন সৎ গরিব লোকও ছিল। আর ওই ব্যক্তি যখন লোকটিকে দেখলেন তখন তার মনে অনেক দয়া জন্মালো এবং তার নিজের পরনের দুটো ধুতি থেকে একটি ধুতি সেই ন্যাংটা লোকটিকে তিনি দিয়ে দিলেন, যার কারণে ওই ব্যক্তির পাও বেঁচে গেল। এখন এই ব্যক্তির কাছে এখন একটি ধুতিই রয়েছে। এরপর তারা সেই স্থান ছেড়ে অন্য স্থানে গিয়ে পৌঁছলেন এবং সেখানে প্রচণ্ড রৌদ্রের তাপ ছিল। কিন্তু রাজা দেখলেন আকাশের মেঘ তার উপরে ছায়া বানিয়ে চলে যাচ্ছে। রাজা মনে মনে ভাবলেন, হয়তো আমার পুণ্যের কারণেই এই মেঘ আমাকে ছায়া দিয়ে চলে যাচ্ছে। রাজার মনে অহংকার হয়ে গিয়েছিল, কারণ রাজা জানত সে অনেক প্রকারের দান করেছে, গরিবকে সাহায্য করেছে, লাখো টাকা দান করেছে।
সেই কারণেই রাজা ভাবছিলেন এটা হয়তো তারই পুণ্যের প্রভাব। এরপর তারা কিছু দূরে গিয়ে একটি বনের মধ্যে পৌঁছালেন এবং সেখানে কিছুক্ষণ বিশ্রাম নিলেন। আর সেই জঙ্গলে রাজার সঙ্গে এক সাধু মহাত্মার দেখা হলো। সাধু মহাত্মা রাজাকে বললেন, রাজন, তুমি কি এটা জানো, তুমি যেখানে যেখানে যাচ্ছ তোমার সঙ্গে সঙ্গে মেঘ তোমাকে ছায়া দিয়ে নিয়ে যাচ্ছে, এটা কার কারণে হচ্ছে? তখন রাজা বললেন, হে মহাত্মা, আমি জীবনে অনেক পুণ্যের কাজ করেছি, যার কারণে আমি যেখানে যেখানে যাচ্ছি এই মেঘই আমাকে ছায়া দিয়ে সেখানে নিয়ে যাচ্ছে। তখন সাধু মহাত্মা বললেন, হে রাজন, আমি এটা মানতে পারলাম না। তার কারণ তুমি তোমার সামর্থ্য অনুযায়ী কখনোই দান করনি। তুমি অনেক ধন সম্পত্তির অধিপতি, সেই অনুযায়ী তুমি কখনোই দান করনি। রাজা তখন আর প্রশ্নের উত্তর দিতে পারলেন না। তখন সাধু মহারাজ বললেন, আচ্ছা, এখান থেকে এক একজন করে বেরিয়ে যাও এবং যার সঙ্গে এই মেঘের ছায়া যাবে তাকেই পুণ্যের প্রভাব বলে মনে করা হবে। তারপর সর্বপ্রথম রাজা সেখান থেকে গেলেন এবং সেই মেঘের ছায়া যেখানে ছিল সেখানেই থেকে গেল। এবং তারপর এক এক করে সমস্ত প্রজাগণ চলে গেল, কিন্তু মেঘের ছায়া সেখানেই থেকে গেল। তখন রাজা বললেন, দেখো পিছনে কে রয়ে গিয়েছে। তারপর রাজার সেবকরা যখন পিছনে দেখল তখন তারা দেখতে পেল যে একজন প্রজা সেখানে ঘুমিয়ে পড়েছে। তখন সেবকরা সেই প্রজাকে ঘুম থেকে উঠিয়ে যখন রাজার কাছে নিয়ে আসলো, তখন আকাশের মেঘ তার সঙ্গে ছায়া দিতে দিতে চলে আসলো। তারপর সাধু মহাত্মা বললেন, এটা ওই ব্যক্তিরই পুণ্যের প্রভাব ছিল, যার কারণে এই মেঘ তাকে ছায়া দিতে দিতে যাচ্ছে। যেহেতু ওই ব্যক্তি আমাদের সঙ্গে আছে, তাই মেঘও আমাদের সঙ্গে ছায়া দিতে দিতে যাচ্ছে। তখন রাজা সেই প্রজাকে জিজ্ঞাসা করলেন, তুমি এমন কি পূর্ণ করেছো যার কারণে আকাশের মেঘ তোমাকে ছায়া দিতে দিতে যাচ্ছে? বারবার জিজ্ঞাসা করাতে সেই লোকটি বলল, আমি তো অন্য কোনো পূর্ণ করিনি, তবে কিছুক্ষণ আগে আমি আমার দুটো ধুতি থেকে একটা ধুতি এক ব্যক্তিকে দিয়েছিলাম, যিনি রাস্তার পাশে ল্যাংটা হয়ে পড়েছিলেন এবং তিনি ঠান্ডায় খুবই কাঁপছিলেন। তাই হতে পারে এটা হয়তো তারই প্রভাব। তখন সেই সাধু মহাত্মা রাজাকে বললেন, তুমি অনেক প্রকার দান করেছো, তোমার কাছে প্রচুর সম্পত্তি আছে, তুমি প্রচুর ধন সম্পত্তির মালিক। সেই কারণে তুমি যে দান করেছো সেই দান এই ব্যক্তি যে দুটো ধুতির মধ্যে একটি ধুতি দান করে দিয়েছে তার সমান হয়নি। এই প্রকার দানের রহস্য বুঝে দান করা উচিত। বন্ধুরা, এই কারণেই দান তাকে করা উচিত আসলেই যে দান পাওয়ার পাত্র।
দান এমন ব্যক্তিকে দেওয়া উচিত নয় যে আসলেই দান পাওয়ার যোগ্যই নয়। কেননা ক্ষুধার্তকে ভোজন করালে যে লাভ পাওয়া যায়, আর যে ব্যক্তি খেয়ে নিয়েছে, যার পেট ভরা, তাকে আপনি যতই খাওয়ান কোনো লাভই পাবেন না, আর সেটা কখনোই পূর্ণ হয় না। এই জন্য যে পাওয়ার যোগ্য তাকেই দেওয়া উচিত। বন্ধুরা, এটি একটি ছোট গল্প ছিল। যদি আপনারা এই গল্প থেকে কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে দেখাবেন। দেখা হচ্ছে তাহলে আবারও কোনো একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণা, রাধে রাধে।